নিজের দখলে রাখা আইসিডিএস সেন্টারের নবনির্মিত ভবন প্রশাসনের হস্তান্তর করলেন জমিদাতা ব্যক্তি। শনিবার গাজলের সিডিপিও খোকন বৈদ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেনের উপস্থিতিতে সেই ভবনটি আইসিডিএস দপ্তরের অধীনে নিয়ে নেওয়া হয়। শনিবার খুলে দেওয়া হয় ভবনটি। ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত বেশ কয়েকটি বসত বাড়ি, পুড়ে মৃত্যু হলো একাধিক গবাদি পশু। শনিবার ভোরে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে মালদার চাঁচলের মকদমপুর পঞ্চায়েতের নদীশিখ পশ্চিম পাড়ায়। অন্যদিকে এদিন অগ্নিকাণ্ডের খবর পেয়ে সেখানে আসেন বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন নিহারবাবু। লোকালয়ে রাস্তার উপরে ছুঁচ ফোটানো পুতুল, অলৌকিক কোন শক্তির অপব্যবহার নাকি নিছকই সাধারণ ঘটনা? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রায়গঞ্জ শহরের বীরনগর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার এই স্থানে তিন মাথা মোড়ে শম্পা সরকারের বাড়ির সামনে তিনটি রক্তবর্ণের ছোট ছোট পুতুল পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে শনিবার সেখানে ছুটে যান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরা। সংস্থার কার্যকরী সভাপতি অনিরুদ্ধ সিনহা জানিয়েছেন, আতঙ্কের কোনো কারণ নেই, এটি নিছকই সাধারণ কোনো ঘটনা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে মালগাঁও এলাকা থেকে একটি উট উদ্ধার করল কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে এই উটটিকে উদ্ধার করা হয়েছে। অবিলম্বে উট পাচার বন্ধের ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন তিনি। উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে আসন্ন জাতীয় ভোটার দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের। তারই অঙ্গ হিসেবে শনিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় প্রশাসনিক ভবনে এই কর্মসূচিটি গ্রহণ করা হয়। এখানে অঙ্কন, কুইজ, স্লোগান ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট সৌমিতা পাল জানিয়েছেন, ব্লক স্তরের কৃতীদের নিয়ে এদিন জেলা পর্যায়ে অনুষ্ঠান করা হচ্ছে। এখানে যারা সফল হবেন তাদের রাজ্য স্তরে পাঠানো হবে।
বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বহুতল আবাসন, রক্ষা পেল আবাসনে থাকা 24টি পরিবার। ঘটনাটি ঘটেছে মালদার সিঙ্গাতলা এলাকায়। এদিন ওই বহুতলের নিচুতলায় ইলেকট্রিক মিটারে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এরপর ধোঁয়া এবং আগুনের শিখা বাড়তে থাকায় আতঙ্কে ছোটাছুটি শুরু করেন আবাসনের বাসিন্দারা। বড়সড় দুর্ঘটনা ঘটার আগেই ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আসে ইংরেজবাজার থানার পুলিশ কর্মীরাও। তবে এই ঘটনার পর আতঙ্ক ছড়িয়েছে আবাসিকদের মধ্যে। এলাকাবাসীদের চাহিদা মেনে মালদা জেলার রতুয়া অঞ্চলের কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে জাকিরনগর শামসি পর্যন্ত রাস্তা নির্মাণ কাজের শিলান্যাস করা হলো শনিবার। এদিন এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ অন্যান্যরা। উল্লেখ্য, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে এই 1.5 কিলোমিটার রাস্তা নির্মিত হবে। রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত সংকট মেটাতে করণদিঘি থানার উদ্যোগে স্বেচ্ছা রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। রায়গঞ্জ পুলিশ জেলার অধীনে করণদিঘি থানা এদিনের এই রক্তদান শিবিরে 30 জন পুলিশ কর্মী স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন করণদিঘি থানার আইসি পলাশ মহন্ত সহ রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের কর্মীরা।
জমি সংক্রান্ত বিবাদের জেরে এক মহিলা আত্মীয়ের পাশাপাশি তৃণমূল সদস্যকে মারধরের অভিযোগ উঠল কংগ্রেসের কর্মীর বিরুদ্ধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার হরিশ্চন্দ্রপুর থানার দৌলতপুর গ্রামে। যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে ইমদাদুল, কংগ্রেস করেন বলে তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হচ্ছে বলে অভিযোগ। পাল্টা রিয়াজউদ্দিনের পরিবারের বিরুদ্ধে মারধরের অভিযোগ এনেছে সে। এই ঘটনায় হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছে বিবাদমান দুপক্ষই। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আগামী 7ই জানুয়ারি ব্রিগেডে ডিওয়াইএফআই এর কর্মসূচি সফল করতে শনিবার দুপুরে সিপিআইএম এর পথসভা অনুষ্ঠিত হলো হেমতাবাদ বাজার সংলগ্ন এলাকায়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য হান্নান আলী চৌধুরী, রাজ্য কমিটির সদস্য ঐশানী বাগচি সহ অন্যান্যরা। পাশাপাশি একদিনের কর্মসূচিতে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে সরব হন উপস্থিত নেতৃত্ব।
জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ক্রিকেট লিগের প্রথম ডিভিশনের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো শনিবার। এদিন প্রথম ডিভিশনের ফাইনাল খেলায় পরস্পরের মুখোমুখি হয় আইডলস ক্রিকেট ক্লাব এবং ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমস। এদিনের ফাইনাল খেলায় 26 রানে ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমসকে হারিয়ে প্রথম ডিভিশন লিগের চ্যাম্পিয়ন হয় আইডলস ক্রিকেট ক্লাব। শনিবার ফাইনাল খেলা শেষে সকলের হাতে পুরস্কার তুলে দেন জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। রাজ্য সরকারের নির্দেশে জেলায় জেলায় অষ্টম দফায় চলছে দুয়ারে সরকার কর্মসূচি। শনিবার 13 নম্বর কমলাবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় শনিবার রায়গঞ্জের কর্ণজোড়া উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে বসে দুয়ারে সরকার শিবিরটি। বহু মানুষ এদিন পরিষেবা গ্রহণের লক্ষ্যে ভিড় করেন শিবিরে। এদিনের শিবিরে ঘুরে দেখলেন রায়গঞ্জ ব্লকের জয়েন্ট বিডিও অমিত সাহা। ষাঁড়ের তাণ্ডবে অদৃষ্ট মানিকচকের চাষিরা। প্রায় 1400 বিঘা জমির ফসল খেয়ে নষ্ট করেছে প্রায় 40টি ষাঁড়। কেউ চড়া সুদে ঋণ নিয়ে চাষ করছেন ফসল, আবার কেউ বা ভাগ চাষি। দিনে রাতে পাহারা দিয়েও মিলছে না রেহাই। ঘটনাটি মালদার মানিকচক ব্লকের ধরমপুর অঞ্চলের ঝাইটনটোলা মাঠ এলাকার। এই ঘটনায় প্রশাসনের দ্বারস্থ হলেন চাষিরা। ঘটনায় মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ দায়ের করেছেন চাষিরা। ঘটনায় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রশাসনের। জেলা ব্লাড ব্যাংকে ক্রমবর্ধমান রক্ত সংকট নিরসনে এবার এগিয়ে এলেন রতুয়া 2 নম্বর ব্লক প্রশাসন। শনিবার এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রতুয়া 2 নম্বর ব্লকের বিডিও শেখর শেরপা, যুগ্ম বিডিও কল্যাণ আশিস দাস সহ অন্যান্য আধিকারিকেরা এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষেরা। বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বহুতল আবাসন। রক্ষা পেল আবাসনে থাকা 24টি পরিবার। ঘটনাটি ঘটেছে মালদার সিঙ্গাতলা এলাকায়। এদিন ওই বহুতলের নিচতলায় ইলেকট্রিক মিটারে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এরপর ধোঁয়া এবং আগুনের শিখা বাড়তে থাকায় আতঙ্কে ছোটাছুটি শুরু করে আবাসনের বাসিন্দারা। বড়সড় দুর্ঘটনা ঘটার আগে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আসে ইংরেজবাজার থানার পুলিশও। তবে এই ঘটনার পর আতঙ্ক ছড়িয়েছে আবাসিকদের মধ্যে।
টিউবওয়েলের নোংরা পানীয় জল ফেলার জন্য ইট, বালি, পাথর দিয়ে চৌবাচ্চা তৈরির কাজের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো করণদিঘি পঞ্চায়েত সমিতির সুকান্ত মঞ্চে। শুক্রবার প্রায় শতাধিক স্বেচ্ছাসেবী সংগঠন এবং 13টি গ্রাম পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার এবং করণদিঘি ব্লকের বিভিন্ন এলাকার রাজমিস্ত্রিরা উপস্থিত ছিলেন। পানীয় জল ফেলার জন্য চৌবাচ্চা নির্মাণের পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন উত্তর দিনাজপুর জেলা coordinator sanitary officer Prasun Chatterjee.
রাজ্য জুড়ে চলছে দুয়ারে সরকার শিবির। শনিবার উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশের সীমান্তবর্তী কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর হাই স্কুল প্রাঙ্গণে এদিন মডেল দুয়ারে সরকার শিবির পরিদর্শন করলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। যেভাবে থিম নির্ভর পুজোর মণ্ডপ সাজানো হয়, অনেকটা সেই ধাঁচেই আদিবাসী গ্রামের আদলে সাজানো হয়েছিল রাধিকাপুরের এদিনের মডেল দুয়ারে সরকার শিবির। এদিন শিবিরে উপস্থিত জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, অতিরিক্ত জেলা শাসক অভিষেক চৌরাশিয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, বিডিও প্রশান্ত রায়, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানীদের আদিবাসী নৃত্য এবং বাংলার ঐতিহ্যবাহী মুখোশ নাচের মাধ্যমে স্বাগত জানানো হয়। শনিবার বিকেলে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো দক্ষিণ দিনাজপুর জেলার 28তম বইমেলা। বালুরঘাট হাই স্কুল মাঠে শুরু হওয়া বইমেলা চলবে আগামী 5ই জানুয়ারি পর্যন্ত। বইমেলা শুরুর আগে বালুরঘাটে একটি বর্ণাঢ্য র্যালি করা হয়। বইয়ের জন্য হাঁটুন এই স্লোগানকে সামনে রেখে র্যালিটি অনুষ্ঠিত হয়। এরপর ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বইমেলার উদ্বোধন করা হয়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা শাসক বিজেন কৃষ্ণা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক এবং বিশিষ্টজন। পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই বন্ধ হয়ে থাকা দিনহাটার ভেটাগুড়িতে তৃণমূলের দুটি দলীয় কার্যালয় মিছিল করে খুলল তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, সিতাই বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ছাড়াও ভেটাগুড়ি 1 এবং 2 নম্বর অঞ্চলে তৃণমূল নেতৃত্ব। মাথাভাঙার ডাওয়াগুড়ি এলাকায় প্রসাদ খেয়ে অসুস্থ ব্যক্তিদের দেখতে শনিবার মাথাভাঙা হাসপাতালে এলেন মাথাভাঙার বিধায়ক সুশীল চন্দ্র বর্মন। এদিন তিনি শিশু, মহিলা সহ বিভিন্ন ব্যক্তিদের দেখভাল করেন এবং চিকিৎসকদের সঠিকভাবে চিকিৎসা করার পরামর্শ দেন। তিনি বলেন, প্রসাদ খেয়ে অসুস্থ ব্যক্তিদের দেখতে এলেন এবং তিনি পরামর্শ দেন যে কোনো অনুষ্ঠানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অনুরোধ করেন এবং চিকিৎসককে সঠিকভাবে চিকিৎসা করার পরামর্শ দেন। মন্ত্রী উদয়ন গুহ বাইরে থেকে লোক নিয়ে এসে শান্ত ভেটাগুড়িকে অশান্ত করছে, এই অভিযোগ তুলে প্রতিবাদ মিছিল করল ভেটাগুড়ির মহিলা বিজেপি কর্মী সমর্থকেরা। তাদের দাবি, মন্ত্রী যেহেতু বাইরে থেকে লোক নিয়ে এসে ভেটাগুড়িতে অশান্তি সৃষ্টি করছে, তাই তার দেখা পেলে মন্ত্রীকে ঝাঁটাপেটা করা হবে। চা বাগানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বেআইনি কাঠ উদ্ধার করল বন দপ্তর। ঘটনাটি বানারহাট ব্লকের গয়েরকাটা লাগোয়া হলদিবাড়ি চা বাগানে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া বেআইনি কাঠের পরিমাণ প্রায় 70 CFT এবং উদ্ধার হওয়া কাঠের বাজার মূল্য আনুমানিক 1.5 লক্ষ টাকা। এই ঘটনার তদন্ত শুরু করেছে বন দপ্তর। তবে এই ঘটনার সঙ্গে যুক্ত কাউকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। বিজেপির মহিলা মোর্চার বৈঠকে হামলার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। ঘটনাটি শীতলকুচি ব্লকের গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের গাছতলা এলাকায়। জানা গিয়েছে, শনিবার দুপুরে এক বিজেপি কর্মীর বাড়ির উঠোনে বৈঠক ছিল। সেই সভায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন শীতলকুচি বিজেপি বিধায়ক বরেন চন্দ্র বর্মন। অভিযোগ অস্বীকার তৃণমূলের। বিজেপির গোষ্ঠী কোন্দলের জেরে ঘটনা ঘটেছে বলে দাবি।
জলপাইগুড়ি ফার্মাসি কলেজ এবং ফার্মাসি প্রফেশনের 75 বছর উপলক্ষে জলপাইগুড়ি ফার্মাসি কলেজে প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান হতে চলেছে। এই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে প্লাটিনাম ফার্মা। এই উপলক্ষে ফার্মাসি কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে শনিবার ফ্ল্যাশ মব করা হলো, যার মধ্যে শহরের জনসাধারণকে আগামী মাসের 24 এবং 25 তারিখ কলেজে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়। শনিবার দুপুরে নারায়ণপুর থানার কাছে একটি বহুতল আবাসন থেকে উদ্ধার মহিলার গলা কাটা দেহ এবং এক ব্যক্তির ঝুলন্ত দেহ। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, সাগর মুখার্জি নামে এক ব্যক্তি তার স্ত্রী রূপা মুখার্জিকে গলা কেটে খুন করার পর কন্যা সন্তানের গলাও কাটে। এরপর নিজে গলায় দড়ি ঝুলিয়ে আত্মঘাতী হন। স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে আবাসনের নিচতলার ঘরের মধ্য থেকে সাগর মুখার্জি নামে ওই ব্যক্তির এবং তার স্ত্রীর দেহ উদ্ধার করে। কন্যা সন্তান জীবিত থাকায় তাকে চিনার পার্ক সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই সে চিকিৎসাধীন রয়েছে। গ্রাম্য এলাকায় বাড়ির জল নিষ্কাশনের পাশাপাশি চৌবাচ্চার মাধ্যমে বৈজ্ঞানিক পদ্ধতিতে তা পুনরায় ভূগর্ভে প্রেরণের জন্য বিশেষ উদ্যোগ প্রশাসনের। এই অভিনব চৌবাচ্চা তৈরির প্রশিক্ষণ দেওয়া হলো শনিবার হেমতাবাদ ব্লকে অনুষ্ঠিত হলো এই কর্মসূচি। জয়েন্ট বিডিও রৌনক রায়, জেলা স্যানিটারি অফিসার অনুপম চ্যাটার্জি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এখানে চৌবাচ্চা তৈরির পাশাপাশি পতঙ্গবাহিত রোগ নির্মূল করতে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়।